ঈদ মুবারক। ঈদ মুবারক। অনেক ধন্যবাদ।
ভাইয়া, আগামীকাল তো পবিত্র ঈদুল আযহা অনুষ্ঠিত হবে আমাদের দেশে, তো এই বিষয়ে আপনাদের অনুভূতিটা একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের অনুভূতি তো অনেক ভালো। আর আমরা তো প্রতি বছর এভাবে আমাদের আপনারা জানেন আমাদের একটু গ্রুপ আছে চাটগাঁইয়া গরু পাগলা, আমরা প্রতি বছর এভাবে ইয়া করি, আমরা অনেক আনন্দ করি। ইয়া আমরা চিটাগং চিটাগের পোলা পাইনি এমন চার গরু পাগল সবাই, সবাই এমনি গরু পাগলা। আর এবার বাজারে প্রায় অনেক ভালো গেছে। এবার আমরা শখ করে আমরা যাচ্ছি, আমরা গরুকে অনেক ভালোবাসি, আমরা এবার এই জন্য শখ করে আমরা এবার গেঞ্জি ইয়া করছিলাম।
ও আচ্ছা। তো এবার গরু কিনছেন?
জি ইনশাল্লাহ।
কত নিছেন?
আমি নিছি এক লাখ দশ দিয়ে, তারপর আমাদের কাজিনরা নিছে, আমাদের বাড়ির অনেকে নিছে, আমার চাচারা নিছে, সবাই নিছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওনারা ব্যাগ কিনে আরা চার গায়ে গরু পাগলাতন স্বাগতম, ঈদ মোবারক জানাই। আরা আরার লগে তাইবেন, আরা গ্রুপের লগে যোগ দিবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের
আর আমার চ্যানেলের নাম হলে চাটগাঁইয়া গরু পাগলা, সবসময় আরা সাপোর্ট দিবেন।
আচ্ছা আপনাদের সবাইকে Halishahar টিভি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, গরু কত হয়েছে?
গরু হইছে এক লাখ।
এক লাখ? কি বলেন, এত পিচ্চি গরু এক লাখ?
বাজারে এবার মূল্য তো প্রচুর গরম এর থেকে এবার।
দাম বেশি না?
হ্যাঁ,
তো কোথা থেকে নিছেন এটা?
এটা নিয়েছিলাম বান্দরবন থেকে।
হ্যাঁ, বান্দরবন থেকে?
বান্দরবন, বান্দরবন।
এত দূর থেকে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তোমরা কি এখানে হালিশহরের বাসিন্দা না?
জি জি
কুরবানি কি এখানে করবা? হ্যাঁ, তো আগামীকাল তো ঈদ, তোমাদের কেমন লাগতেছে একটু বলবা আমাদের দর্শকদের?
জি। এই বছরে একবার এই ঈদটা আসে, অনেক খুশি লাগে, কি বলি বোঝাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা তো অনেক ভালো। মানে আজকে এমনি কালকে একটু দুঃখ লাগবে, গরুটারে কাড়ি ফেলাবে, এতক্ষণ এতদিন মজা করলাম গরুটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ আপনার সাথে দেখা করে ভালো লাগলো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কিনছিলেন এখান থেকে?
আমি গাছ এটা নিচ্ছি আর ছাতা এটা নিচ্ছি।
কি জন্য নিছেন?
গরু কোরবানি দেবে, কোরবানির জন্য আর কি।
মাইক্রোফোনে।
গরু কোরবানি দেবে, কোরবানির জন্য নিচ্ছে আর কি।
আগামীকাল গরু কুরবানি দিবেন এই জন্য? আচ্ছা আচ্ছা, তো কত প্রাইস কত নিছে ওনারা?
প্রাইস নিচে ছাটা নিচে তিনশো টাকা,
ছাড়াই কত নিছে আপনার থেকে? তিনশো টাকা না? এটা কত ফিট বাই কত ফিট?
চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট। আপনার হবে, চলবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, গাছ আর গাছ কত নিচ্ছে?
গাছ এটা চারশো টাকা বলছে আর কি।
চারশো টাকা না? এটা কি গাছ?
এটা করে গেছে
করে গাছ না?
করে।
সিল করে।
তো আপনি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। তো আগামীকাল তো পবিত্র ঈদুল আযহা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনার এই কেমন লাগতেছে, কেমন যাচ্ছে, কেমন যাবে?
কেমন যাবে? ইনশাল্লাহ ভালো যাবে। সবার সাথে ঈদ করতে পারতেছি, এটাই তো আনন্দের বিষয়। সবার সাথে মিলে ঝিলে কোরবানি দেওয়াটা একটা আনন্দের বিষয়। তাই সবাই মিলে আনন্দ ফুর্তি করবো ইনশাল্লাহ। আগামীকাল যদি দিনটা ভালো থাকে, সবারই আশা করি ভালো সময়টা কাটবে।
কত করে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে তো জিনিসপত্র অনেক দাম সব জায়গায়। সৃজনশীল ব্যবসা, দেড়শো টাকা জিনিস তিনশো টাকা, মানে মানুষের নাগালের বাইরে, বাধ্যতামূলক কিনতে হবে। কি করব, আমাদের পকেটে টাকা এইভাবে সবাই হাতে নিচ্ছে, আমরা করার কিছু নেই, চোখ বন্ধ করে দেখবো, চেয়ে থাকবো, এটাই। ধন্যবাদ আপনাকে।